প্যারেন্টস দিবস সে উপলক্ষে পৃথিবীর প্রত্যেকটা মা বাবা যাতে শান্তিতে থাকে, ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকে, প্রত্যেকটা পৃথিবীর মা বাবা সুখে থাক। মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রাখা হচ্ছে, এগুলো করবেন না। ছেলে মেয়েরা মায়েদের সেবা করবেন, বাবার সেবা করবেন। সে মা বাবাকে উপলক্ষ করে বিশ্ব মা বাবা দিবস উপলক্ষে করে আজ আমার কিছু দুস্থ প্রতিবন্ধী ভাই বোনদের খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছি। আজ তৃতীয় দিন, এর আগে দুদিন হয়েছে।
তারিখ।
আজ আঠাশে জুলাই বিশ্ব মা বাবা দিবস, আজ খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করেছি। আমরা চাইবো আমার দুস্থ প্রতিবন্ধী ভাই বোনেদেরকে আদাব প্রতিবন্ধী দুস্থ সেবা কেন্দ্রের পক্ষ থেকে এরকম যাতে সেবামূলক পরিষেবা দিতে পারি, আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সকলেই আশীর্বাদ করবেন, সকলেই মা বাবাকে সুখে রাখবেন।
আর ওখানে দাও না কেন?
ভালো আছে খিচুড়ি, যত খুশি খান। আর আপনারা দোয়া করবেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, আমাদের তো টাইম নেই, একটা সপ্তাহে টাইম রবিবার, প্রত্যেক সপ্তাহে খাওয়ানোর ব্যবস্থা করবো, আপনারা আসবেন, ঠিক আছে? আপদ বিপদ সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা চেষ্টা করবো প্রত্যেক দিন সুন্দর ভাত করবো, রবি খিচুড়ি করবো, কানাকা দিনাকা দোকান করবো। হ্যাঁ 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 আপনারা আশীর্বাদ করলে হবে।
হুম।
পানি পানি দাও, পানি দাও। এই বোতলটা দাও।